কলকাতার আকাশে অজানা উড়ন্ত বস্তু। সোমবার কলকাতার আকাশে সাত উড়ন্ত বস্তু। রাতের আকাশে সাতটি অজানা উড়ন্ত বস্তু ঘিরে রহস্য। আর এই অজানা উড়ন্ত বস্তুর তদন্তে লালবাজার। প্রথমেই নজরে আসে বন্দর এলাকায়, হেস্টিংস হয়ে maidan এলাকায় আকাশে উড়ন্ত বস্তু। কিন্তু এই উড়ন্ত বস্তু কোথা থেকে এসেছে, কোথায় নেমেছে তা নিয়েই তদন্ত। ফোর্ট উইলিয়ামের সঙ্গে যোগাযোগ কলকাতা পুলিশের। লালবাজার বিষয়টি জানানোর পর সতর্ক সেনা। ফ্রেজারগঞ্জ মৌসুমীতে রহস্যময় আলো, রাতের আকাশে বিভিন্ন রঙের আলো। তদন্ত শুরু করেছে পুলিশ।
বিরাট জিনিস, হ্যাঁ, বিরাট বড় বিশাল।
ফ্রেজারগঞ্জ এবং মৌসুমী দ্বীপের উপকূলে আকাশে দেখা গেল রহস্যময় আলো। ঘটনাটি ঘটেছে রাত এগারোটা নাগাদ। বিভিন্ন রঙের আলোটিকে চলতে দেখা যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে যে হঠাৎই আকাশের দিকে তাকাতেই একটি আলোকে উপকূলীয় এলাকায় ঘুরতে দেখা যায়। স্থানীয় বাসিন্দাদের অনুমান এটি drone এর আলো ছিল। এক্ষেত্রে একটি নয়, দুটো থেকে তিনটে আলো দেখা গিয়েছে। বিষয়টি বহুজনের নজরে আসে, এমনকি বেশ কয়েকজন মোবাইলে ভিডিও করেছেন। বিষয়টি পুলিশকে জানানো হয়েছে। এ বিষয়ে সুন্দরবন পুলিশ জেলা সুপার কোটেশ্বর রাও তিনি বলেছেন যে এরকম একটা খবর পাওয়া গিয়েছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।